গাইজ, আজ আমরা কথা বলবো বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা, সঙ্গীতশিল্পী ও সবার প্রিয় মানুষ চঞ্চল চৌধুরী সম্পর্কে। তার জীবন, সংগ্রাম এবং আজকের এই সাফল্যের গল্প সত্যিই অনেক অনুপ্রেরণাদায়ক। চঞ্চল চৌধুরী জন্মগ্রহণ করেন এক জুন উনিশশো চুয়াত্তর সালে পাবনা জেলার সুন্দরপুর গ্রামে। একটি সাধারণ পরিবারের সন্তান হলেও ছোটবেলা থেকেই তার ভেতরে ছিল শিল্প ও অভিনয়ের প্রতি গভীর ভালোবাসা। শৈশবেই গান গাইতেন, নাটক করতেন এবং স্কুলের অনুষ্ঠানে সবার দৃষ্টি কেড়ে নিতেন। তিনি পাবনা জেলা স্কুলে পড়াশোনা করেন, পরে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটে। চারুকলায় পড়তে গিয়ে তিনি জড়িয়ে পড়েন নাটকের সঙ্গে এবং সেখান থেকেই শুরু তার অভিনয় জীবনের যাত্রা। চঞ্চল চৌধুরী প্রথমে মঞ্চে অভিনয় শুরু করেন আরণ্যক নাট্যদলের মাধ্যমে। মঞ্চ থেকে ছোট পর্দায় আসেন এবং পরবর্তীতে বড় পর্দায় দারুণ সফলতা পান। তার জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে নাটক সিআইডি, ফুলের নাম শিরিন, ভালোবাসা আজকাল ইত্যাদির মাধ্যমে। তবে তাকে পুরো দেশ চিনে যায় মনপুরা চলচ্চিত্রের মাধ্যমে। মনপুরা মুক্তির পর চঞ্চল চৌধুরী হয়ে ওঠেন সবার হৃদয়ের অভিনেতা। চঞ্চলের অভিনয়ের বিশেষ দিক হচ্ছে তার মুখভঙ্গি ও সংলাপ বলার ভঙ্গি। তিনি চরিত্রের ভেতরে নিজেকে হারিয়ে ফেলেন, আর এই কারণেই দর্শক তার অভিনয় মুগ্ধ হন। তার অভিনয় কৃত্রিম মনে হয় না, বরং বাস্তব মনে হয়। চঞ্চল চৌধুরী শুধু অভিনেতা নন, একজন গায়কও। মনপুরা সিনেমায় তিনি নিজেই গান গেয়েছিলেন নিথুয়া পাথারে, যা এখনও মানুষের মুখে মুখে। চঞ্চল চৌধুরী নাটক, সিনেমা ও বিজ্ঞাপন সব ক্ষেত্রেই সমান জনপ্রিয়। তার অভিনীত উল্লেখযোগ্য নাটকগুলোর মধ্যে আছে ভুবন মাঝি, তুমি আছো হৃদয়ে, গহীনে শব্দ, দহন, কারাগার প্রভৃতি। বিশেষ করে কারাগার ওয়েব সিরিজটি তার ক্যারিয়ারে নতুন মাত্রা যোগ করেছে। এই সিরিজে তার অভিনয় শুধু বাংলাদেশেই নয়, ভারতেও ব্যাপক প্রশংসিত হয়েছে। তিনি কখনো অপ্রয়োজনীয় বিতর্কে জড়ান না, সবসময় নম্র ও সাদাসিধে জীবনযাপন করেন। পরিবার ও অভিনয়, এই দুই জিনিসই তার জীবনের মূল কেন্দ্রবিন্দু। চঞ্চল চৌধুরী বিবাহিত। তার স্ত্রীর নাম শিখা চৌধুরী। তাদের এক সন্তান রয়েছে, নাম রাজা চৌধুরী, যাকে তিনি সবসময় নিজের অনুপ্রেরণা বলে উল্লেখ করেন। অভিনয়ের পাশাপাশি চঞ্চল চৌধুরী সামাজিক কাজেও অংশ নেন। তিনি সবসময় মানুষকে ইতিবাচকভাবে অনুপ্রাণিত করার চেষ্টা করেন, আর তার কথাবার্তা, আচরণ ও চিন্তাভাবনা থেকে বোঝা যায় তিনি একজন ভদ্র, শিক্ষিত ও মানবিক মানুষ। তার অসাধারণ অভিনয় দক্ষতার জন্য তিনি একাধিক পুরস্কার পেয়েছেন। এর মধ্যে রয়েছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার এবং আরও অনেক সম্মাননা।
চঞ্চল চৌধুরীর এই দীর্ঘ পথচলায় রয়েছে অসংখ্য সংগ্রাম ও ত্যাগ, কিন্তু তিনি কখনো হাল ছাড়েননি, আর এই কারণেই তিনি আজ দেশের অন্যতম শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে স্বীকৃত। গাইজ, একজন প্রকৃত শিল্পী শুধু ক্যামেরার সামনে অভিনয় করে না, সে দর্শকের হৃদয় জায়গা করে নেয়। চঞ্চল চৌধুরী ঠিক তেমনই একজন শিল্পী যিনি মানুষকে ভালোবাসেন আর মানুষও তাকে ভালোবাসে। শেষে শুধু এটুকুই বলা যায়, চঞ্চল চৌধুরী শুধু একজন অভিনেতা নন, তিনি বাংলাদেশের গর্ব, যিনি আমাদের শিখিয়েছেন পরিশ্রম ও সততা থাকলে যে কোনো স্বপ্নই বাস্তব হতে পারে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো, আর আমাদের চ্যানেল Golpo News B D subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরের ভিডিওতে নতুন গল্প নিয়ে।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।